মুহররম মাসে আমল আছে কিনা? আপনাদের প্রশ্ন থাকতে পারে যে হুজুর মুহররম মাসে কোনো আমল আছে কি না? অবশ্যই আছে। এক নাম্বার, আফদালুস সিয়ামি বা'দা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। এই মুহররম মাসে আমি আপনি প্রত্যেকেই নফল ইবাদত বন্দেগী বেশি বেশি করব, বিশেষ করে নফল রোজা রাখবো। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান, রমজান মাসের পরে সবচাইতে উত্তম রোজা হইল এই মুহররম মাসের রোজা। সুতরাং আমরা যারা যারা পারি প্রত্যেকেই নফল রোজা বেশি বেশি রাখার চেষ্টা করব। বলেন সুবহানাল্লাহ। বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করব। এক। দুই নম্বর আমল হইল, বিশেষ করে এই মাসে একটি দিবস আছে, সেই দিবসটার নাম হইল আশুরার দিবস। এই দিবসে আমরা বিশেষ করে রোজা রাখব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস-সালাম। আমরা দুই নম্বর যে আমলটা করব সেটা হইল, বিশেষ করে রমজান এই মুহররম মাসের দশম তারিখে আমরা রোজা রাখবো। হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিবসের রোজা, ইন্নী নিশ্চয় আমি আহতাসিবু ধারণা করি, আলাল্লাহি আল্লাহর কাছে, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু, যে আল্লাহ তাআলা তাকে এক বছরের পূর্বের এক বছরের গুনাহকে মাফ করে দিবেন, পরের এক বছরের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কত বড় ফজিলতের কথা। সুতরাং আমরা যারা পারি এই ইবাদতটা বিশেষ করে দশ তারিখে আমরা রোজাটা রাখবো। এরপরে এটা কিভাবে আসলো, রোজাটা আসলো কিভাবে, এটাও আরেকটা ঘটনা হইল, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এবং বনি ইসরায়েলকে ফেরাউনের থেকে আল্লাহ তাআলা ওই দিনে রক্ষা করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। এই দশ তারিখে রক্ষা করেছিলেন। হাদিস শরীফে আছে, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قدم رسول الله صلى الله عليه وسلم المدينة فرأى اليهود تصوم يوم عاشر। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন তখন ইহুদিদেরকে দেখলেন তারা এই মুহররমের দশ তারিখে তারা রোজা রাখে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা হাযা সাওমুকুম, তোমাদের এই রোজা কেন?
ক্বালু হাযা ইয়াউমুন আযীম, এই দিনটা অত্যন্ত বড় দিন, সম্মানিত দিন, সুতরাং এই কারণে আমরা রোজা রাখি। কেন সম্মানিত? নাজ্জাল্লাহু মূসা ওয়া বানি ইসরাঈলা মিন ফিরআউন, আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাঈলকে ফেরাউনের দলবল থেকে এই দিনে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন। ফাশাকারা মুসা, মুসা আলাইহিস সালাম শুকরিয়া জ্ঞাপন করেছিলেন। ফাসামাহু শুকরান লিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করে মুসা আলাইহিস সালাম ওই দিনে রোজা রেখেছিলেন। সুতরাং আমরাও এ কারণে রোজা রাখি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু বি মুসা মিনকুম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের থেকে তো মুসাকে অনুসরণ করা আমাদের জন্য বেশি জরুরি, আমরাই বেশি হকদার তাকে অনুসরণ করার। ফাসামাহু, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রোজা রাখলেন। ওয়া আমারা বিসিয়ামিহি, এবং সাহাবায়ে কেরামকেও রোজা রাখার জন্য নির্দেশ দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আরেক হাদিসে আছে যে এক সাহাবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গোত্রের মধ্যে পাঠাইলেন, পাঠায় বললেন যে গিয়ে তুমি ঘোষণা করে দাও, যারা এখনো খাও নাই সকাল থেকে নিয়ে তারা আজকের দিনে রোজা রাখবা, আর যারা খেয়ে ফেলেছো তোমরা কমপক্ষে মাগরিব পর্যন্ত তোমরা কি করবা, আর খাইবা না, অর্থাৎ উপবাস থাকবা। বলেন সুবহানাল্লাহ। তাইলে এটার একটা গুরুত্ব না থাকলে কি বলছেন? অবশ্যই গুরুত্ব রয়েছে। হাদিসে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, আন হাফসা থেকে, হাফসা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটি অভ্যাস ছিল যেটা তিনি কখনো ছাড়তেন না। আরবাউন লাম ইয়াকুন ইয়াদাহুন্না নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটি জিনিস এমন রয়েছে যে চারটা জিনিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। সে চারটা জিনিস কি কি? সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিবসের রোজা, ওয়াল আশার, এবং জিলহজ মাসের প্রথম দশ দিনের রোজা, এবং সালাসুন ফি কুল্লি শাহরিন, এবং প্রত্যেক মাসের তেরো চোদ্দ পনেরোর রোজা, অর্থাৎ ইয়াউমে বীজের রোজা, ওয়া সালাওয়াতাইনি ক্বাবলাল গাদাত, এবং ফজরের নামাজের পূর্বে, ফরজ নামাজের পূর্বে যে দুই রাকাত সুন্নত আছে, এই সুন্নতগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। বলেন সুবহানাল্লাহ। এর দ্বারা বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনে কখনো এই আশুরার রোজাকে তিনি ছাড়েন নাই। এই আশুরার রোজা যখন আমাদের এক মাস যে রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে এই আশুরার রোজাটাই ছিল ফরজ, ঠিক তখন সবাই রাখতে বাধ্য ছিল এটা। যখন রমজান মাসের রোজা এসে গেছে তখন থেকে এটা হয়ে গেছে মুস্তাহাব, নফল আমল। কেউ যদি করতে চান করতে পারবেন, না করলেও কোনো গুনাহ হবে না। তবে আমাদের যাদের শক্তি আছে, শরীরে শক্তি আছে, আমরা এই রোজাটা রাখার চেষ্টা করব। কেন এই রোজা রাখলে আপনি আমার লাভ কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে এটা আশা করি যে, আল্লাহর কাছে এটা আশা করি যে মানে আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু।
ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু, পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, পরের এক বছরের গুনাহ আল্লাহ আপনি আমার মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এখন আসেন আমরা রোজাটা রাখবো কি একটাই রাখবো নাকি দুইটা রাখবো? আমরা রাখবো দুইটা। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, সুমু ইয়াউমা আশুরা, তোমরা আশুরার রোজা রাখো, ওয়া খালিফু আল ইয়াহুদ, তোমরা আশুরার রোজা রাখবা এবং ইহুদিদের বিরোধিতা করবা। সুতরাং সুমু ক্বাবলাহু ইয়াউমান আও আও বা'দাহু ইয়াউমান, তোমরা হয়তো আশুরার রোজার আগের দিনে একটি রোজা রাখবা, পাশাপাশি আশুরার রোজা রাখবা, অথবা আশুরার রোজা রাইখা পরের দিন একটা রাখবা, এর দ্বারা ইহুদিদের বিরোধিতা হবে। বলেন সুবহানাল্লাহ। বিজাতীয় সংস্কৃতিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? নাকচ করে দিয়েছেন। আমরা কি করি? ইহুদিদের মতন হইবার লাগে পাগল হয়ে যায়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন? যে তোমরা ইহুদিদের বিরোধিতা করিয়া তোমরা দুইটা রোজা রাখবা, তারা রাখে একটা, আমরা কয়টা রাখবো? দুইটা রোজা রাখবো। নবীজির জীবনের শেষের তিনি বলতেছিলেন, লাইন ইশতু ইলা কাবিলিন, যদি আমি সামনের বছর বাঁচি তাইলে লাসু মান্নাত তাসিআ, আমি নয় নম্বর দিনও রোজা রাখবো। কিন্তু নবীর ভাগ্যে সেই রোজাটা রাখার সেই ভাগ্যটা হয় নাই, এর আগেই তিনি ইন্তেকাল করিয়াছিলেন। সুতরাং এই কথার দ্বারাও বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন কি দুইটা রোজা রাখার জন্য। সুতরাং আমরা যারা পারবো আজকে রাত্রে, আজকে যে দিবাগত রাত্রি, এই রাত্রিতে সাহারি খেয়ে আগামীকালকেও রোজা রাখবো, এরপরের দিন রবিবারেও রোজা রাখবো। আর যদি বলেন যে হুজুর কালকে রাখতাম না, তাহলে সমস্যা নাই, আপনি আগামীকাল রাত্রিবেলা যে আসতেছে আগামীকালকে রাত্রি রাখবেন এবং পরের দিনও রাত্রিবেলা খাইয়া দুইটা রোজা রাখবেন, একটা রোজা রাখবেন না। একটা রোজা রাখলে এটা কি হবে? মাকরুহে তানজিহি হবে, মানে এটা অপছন্দনীয়। আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে না করতেছেন, বলতেছেন যে তোমরা দুইটা রোজা রাখবা। সুতরাং আমরা কয়টা রোজা রাখবো? সবাই ইনশাল্লাহ চেষ্টা করব, যারা শক্তিশালী আছি, আসলে একবারে দুর্বল না, তাইলে আমরা কি করব? এই দুইটা রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। গেল দুই নাম্বার আমল। তিন নাম্বার যে আমলটা আছে, এটা নিয়ে অনেকে ইখতিলাফ করে, তারপরও সৈয়দ রহমতুল্লাহ আলাইহি এমন বড় বড় যারা হাদিস নিয়ে গবেষণা করেছেন তারাও বলেছেন যে আমলের জন্য এটা সমস্যা নাই, আমল করা যেতে পারে। সেটা হইল মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি, যে ব্যক্তি, এটা হাদিসই বলে, আবার অনেকে বলে হাদিস না, যাই হোক আমল করলে করতে পারেন, মুরব্বীরা বলছে যে আমল করলে করা যেতে পারে। মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি ফি ইয়াউমি আশুরা ওয়াসা আল্লাহু ফি সাইরি সানাতিহি। এটা মুজামুল কাবীরে হাদিসটা আছে, যদিও অনেকে বলতেছে দুর্বল। এটার অর্থ হইল মান ওয়াসা আলা ইয়ালি, যে ব্যক্তি এই আশুরার দিবসে তার পরিবার পরিজনের জন্য একটু ভালো খাবারের ব্যবস্থা করবে, আল্লাহ তাআলা কি করবেন, সারা বছর তাকে ভালো খানার ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এটা তো আর হারাম কিছু বলে না, হয়তো খানা খাইতে বলছেন, আপনি নিজেও খাইবেন, পরিবারও খাওয়াইবেন, তো খান না, এটা আমল করতে কোনো সমস্যা নাই, আপনারা খাইতে পারেন, ইয়ে করতে পারেন। হাদিস যাই হোক, যেভাবে দুর্বল হোক আর শক্তিশালী হোক, এটা নিয়ে বলার দরকার নাই, ইখতিলাফ আছে আগে। তো আমরা কি করব, এই আমলটাও করতে পারি। সারা বছর তো আপনি যাই খাওয়ান আপনার স্ত্রী ছেলে মেয়েদেরকে, কমপক্ষে ওই দিনটাও আপনি আমরা কি করব, ভালো খানার ব্যবস্থা করব। তাইলে এই আমলগুলি আমরা কি করব, বেশি বেশি করব।